ছোটো সময় টিভিতে একটা খেলা দেখতাম, রেসলিং মানে কুস্তি খেলা। তো কুস্তি খেলা মূলত দুইজনে হইলেও বা দুইজন দুইজন চারজনে হইলেও এই খেলাটা হচ্ছে একটা স্পেশাল ডেটে হতে থাকতো যে একটা বক্সের মধ্যে চল্লিশ পঞ্চাশ জন একসাথে লড়াই করবে, কিন্তু জিতবে একজন। তো খেলা যখন শুরু হইতো দেখা গেছে যে বক্সের মধ্যে থেকে যারে ফালাই দিবে সে বাদ, আবার যে শেষ পর্যন্ত টিকে থাকবে সে হচ্ছে উইনার। তো খেলা শুরু হওয়ার পরে দেখা গেছে যে এমন হইতো যারা বড় বড় প্রতিপক্ষ বা অনেক বড় বিশাল দেহের বা শক্তিশালী, এদের এগেনস্টে হচ্ছে যারা ছোট ছোট প্রতিপক্ষ বা রেসলার তারা একসাথে হয়ে যেত, একসাথে হইয়া তাদেরকে বের করে দিত মায়েরা দইরা। তারপর যতই সময় কমতে থাকতো বা হচ্ছে গিয়া মানুষ কমতে থাকতো বক্সের ভেতরে, তখন আস্তে আস্তে দেখা যাইতো যে যারা এতক্ষণ একসাথে হইয়া অন্যান্য প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করছে, যারা হচ্ছে শক্তিশালী বড় বা ওরকম, তো সময়ের সাথে সাথে তারা একে অপরের প্রতিপক্ষ হয়ে যাইত। কেন? কেননা জিতবে তো একজন। এখন শেষ পর্যন্ত যদি তিনজন থাকে, যে তিনজন এতক্ষণ সবাইরে বের করে দিছে, তো শেষের দিকে আইসা দেখা গেছে এই তিনজনই একে অপরের প্রতিপক্ষ, কেননা জিতবে একজন। তো রাজনীতি বিষয়টা অনেকটা এরকম। রাজনীতি দেখা যায় যে যখন বড় কোনো প্রতিপক্ষ থাকে তখন ছোট ছোট যারা হচ্ছে গিয়া মানে কম্পিটিটর, তারা বাধ্য হয়ে আনি আত্মরক্ষার স্বার্থে এক একত্রিত হইতে হয়, একত্রিত হয়। কিন্তু যতই সময় যাইতে থাকে, বোর্ড গণায় আর বোর্ডের সময় গণায় আসতে থাকে, তখন দেখা গেছে যে মানে সবাই সবার প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়, কেননা জিতবে তো একজন। তো বাংলাদেশের যে প্রেক্ষাপট সেখানেও আমি দেখি যে মানে এটা একেবারে মানে কী বল তুলনাযোগ্য। কেননা আমরা দেখছি যখন আওয়ামী লীগ লাগাম ছাড়া হয়ে গেছে বা খুব শক্তিশালী হয়ে গেছে বা যাই হোক আওয়ামী লীগ মোটামুটি নেগেটিভ পর্যায়ে চলে গেছে, তখন আওয়ামী লীগের ছোটো সবগুলো রাজনৈতিক দল একসাথে হয়ে দেখা গেছে যে মাঠ থেকে বের করছে। তো এখন আবার যখন দেখা গেছে আওয়ামী লীগ নাই, বিএনপি এখন সবচেয়ে বড় প্রতিপক্ষ, তো বিএনপির এগেনস্টে দেখা গেছে এখন ছোটো ছোটো দলগুলো একসাথে হয়ে যাচ্ছে বা একসাথে হইয়া হচ্ছে মানে কম্পিটিশন করতেছে। কিন্তু এটাই শেষ না, যখন হচ্ছে ভোটের সময় আসবে তখন দেখা গেছে যে ছোটো ছোটো রাজনৈতিক দল যখন এখন যারা এখন একসাথে বসতেছে, একসাথে আলোচনা করতেছে, বিএনপির বিরুদ্ধে সবাই কথা বলতেছে, তারা আবার দেখবেন যে তাদের বিপক্ষে মানে একে অপরের বিপক্ষে কথা বলা শুরু করবে। কেননা ভোট তো লাগবে তার নিজের। জামায়াত ইসলামে ভোট পাইলে এনসিপির কোনো লাভ নাই, এনসিপি ভোট পাইলে গণ অধিকারের পরিষদের লাভ নাই, গণ অধিকার পরিষদ ভোট পাইলে চরমোনাইয়ের কোনো লাভ নাই। তো দেখবেন যখন ভোটের সময় গণায় আসবো তখন সবাই সবার প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়। তো রাজনীতি একটা অবাক জায়গা বা অবাক জিনিস, এখানে যেমন স্থায়ী কোনো শত্রুও নাই, আবার স্থায়ী কোনো বন্ধুও নাই। যে কালকের মানে জোটে ছিল আজকে সে বিরোধী, যে কালকে বিরোধী পক্ষ ছিল আজকে সে জোটে এসে পড়তে পারে। এটাই পলিটিক্স।